জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে পরিশিষ্ট থেকে, পৃষ্ঠা সংখ্যা দুশো কুড়ি থেকে দুশো একুশ। উচ্চকোটির সাধু হইতে ঘোর বিষয়াসক্ত ব্যক্তি পর্যন্ত পণ্ডিত, মূর্খ, পুরুষ, স্ত্রী, ধনী, নির্ধন, বালক, বৃদ্ধ সকল শ্রেণীর লোকই নানা প্রশ্ন লইয়া মায়ের কাছে উপস্থিত হন। মা সকলের কথায় মনোযোগ দিয়া শুনেন এবং এমন সরল সহজভাবে সকল সমস্যার সুমীমাংসা করিয়া দেন যে সকলেরই সন্দেহ ভঞ্জন হয়, হৃদয় জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয় হৃদয় জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়। ব্রহ্মতত্ত্বের সাধন ভজনের, ঘর সংসারের কাজকর্মের, শরীর মনের ব্যাপারের, জীবনের সকল স্তরের দুরূহ বিষয়ের মীমাংসার জন্য বহু সংশয়াকুল ব্যক্তি সর্বদা মায়ের সমীপে সমাগত হইতেন। মা মায়েরই মতো পরম স্নেহে সকল সন্তানকে কল্যাণের পথে অগ্রসর হওয়ার জন্য সুশিক্ষা প্রদান করিতেন সদা সর্বদা। দীন, দরিদ্র, রুগ্ন, আতুর, অনাথ যে কেহ মায়ের নিকট উপস্থিত হইত, মা সাধ্যমতো তাহাদের দুঃখ মোচনে যত্ন করিতেন। বরাবরের জন্য সকলের অভাব অনটন দূর করা সম্ভব হইত না বটে, কিন্তু সাময়িকভাবে তাহাদের ম্লান বিষণ্ণ বদনে মা প্রসন্নতা আনিতেন এবং অন্তরে আশা ভরসাও জাগাইতেন। তাহার মুখের মিষ্ট কথা, চক্ষের সস্নেহ দৃষ্টি আর অন্তরের সহানুভূতি সকল দুঃখীর দুঃখ অন্তত সেই সময়ের জন্য দূর করিয়া দিত। মা আর্ত ক্ষুধার্তকে সাহায্য দিতেন। এক মুষ্টি অন্ন দিবার সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি বিশ্বাস, ভক্তি, কর্মফলে দুঃখ ভোগ, সৎকর্ম ও ভগবত কৃপায় সুখ শান্তি লাভ ইত্যাদি সম্বন্ধে এমন হৃদয়গ্রাহী অমৃতোপম উপদেশ দিতেন যে তাহাদের মনে নিরাশার আশার আলো দেখা দিত। মাকে অনেক ভক্ত ফল, মিষ্টি, বস্ত্রাদি, ঔষধপথ্য বহু জিনিস দিতেন। মা সেগুলি অভাবগ্রস্ত লোকদের মধ্যে তাহাদের প্রয়োজন অনুযায়ী অকাতরে বিলাইয়া দিতেন। এজন্য সর্বদাই তাহার দ্বারে নানা প্রয়োজনে সমাগত পাড়া প্রতিবেশীর সঙ্গে দূরাগত প্রার্থীদেরও দেখা যাইত।
পূর্বেই বলা হইয়াছে, মুঠে ভজুর বেহারা গাড়োয়ানদেরও মা আপনার সন্তান জ্ঞানে অতিশয় স্নেহপ্রীতির সহিত মিষ্ট বাক্য বলিতেন এবং কিছু না কিছু জলখাবার দিতেনই। ওই অঞ্চলে গরিব মেয়েরা মাথার তেল মাখিতে পাইত না, এজন্য তাহাদের চুলগুলি শনের মতো খড়খড়ে হইয়া থাকিত। তাহারা মায়ের বাড়িতে কোনো কাজে আসিলে মা তাহাদের ভালো করিয়া তেল মাখিতে দিতেন এবং পেট ভরিয়া জলখাবার খাইবার জন্য মুড়ি গুড় দিতেন। মায়ের এই অদ্ভুত সংসার যাত্রায় কি অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সংসার করা! মায়ের কাছে যাহাদের কিছু সময়ও থাকার সৌভাগ্য হইয়াছে, তাহারাই দেখিয়াছেন এই অনলস অনায়াস নিষ্কাম কর্ম। মায়ের এই অদ্ভুত কর্মযোগের বিষয় আগে অনেক বলা হইয়াছে, এখনও দুই একটি উল্লেখ করিব। তখন প্রথম বিশ্বযুদ্ধ, দেশে বস্ত্রাভাবে ভীষণ সংকট উপস্থিত। বস্ত্রাভাবে মানুষের লজ্জা নিবারণ কঠিন হইয়াছে। দেশরা গ্রামে হরিদাস বৈরাগী নামে একজন গৃহস্থ বৈষ্ণব ছিলেন। তিনি বেহালা বাজাইয়া, গান শুনাইয়া, ভিক্ষা করিয়া জীবিকা নির্বাহ করিতেন। অদ্য তিনি ভিক্ষা করিতে আসিয়া উপস্থিত। গৃহস্থ বৈষ্ণবগণ বৈষ্ণবগণের হরিনাম কীর্তন, ভগবানের লীলাকথার বর্ণনামূলক সুমধুর সঙ্গীত লোকের মনোরঞ্জন ও ধর্মভাব বৃদ্ধি করিয়া হৃদয় শান্ত শীতল করিত। গান গাহিয়া ভিক্ষা করাই ছিল তাহার কাজ, বৃত্তি। আজ এই পর্যন্তই। জয় মা।